মেরুয়াতে গরুচোর সন্দেহে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ, গ্রেপ্তার চারজন। সোমবার বেলা 12:30টায় আদালতে পেশ পুলিশের। জানা গেছে, গত বেশ কয়েকদিন ধরেই মেমারির মেরুয়া গ্রাম সহ আশেপাশের এলাকায় গরু চুরি হচ্ছিল বলে অভিযোগ স্থানীয়দের। গরু চুরি আটকাতে পরিবারের সদস্যরা গোয়ালে রাত কাটাতে শুরু করে। গত রবিবার ভোররাতে একজনকে গোয়ালের আশেপাশে ঘুরতে দেখে সন্দেহ হওয়ায় তাকে আটকে মারধর শুরু করে স্থানীয়রা। পরে তাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। যদিও মৃতের নাম পরিচয় জানা যায়নি। তবে মারধরের শিকার অজ্ঞাত পরিচয়ের ওই ব্যক্তি। আর মারধরের কারণেই মৃত্যু হয় ওই ব্যক্তির বলে জানা যায় স্থানীয় সূত্রে। গরুচোর সন্দেহে অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে মারধরের অভিযোগে গ্রেপ্তার চারজন। মুজিবর শেখ, বয়স 48 বছর, এবং শেখ সুন্দর আলী, বয়স 40 বছর। এই দুজনের বাড়ি মেমারির আমাদপুরের বিজরা মুসলিমপাড়া সংলগ্ন এলাকায়। এবং অপর দুজন হল ভোলা চৌধুরী, বয়স 60 বছর, এবং জয়ন্ত মালিক, বয়স 40 বছর। ভোলা ও জয়ন্তর বাড়ি আমাদপুরের রথতলা সংলগ্ন এলাকায়। ধৃতদের এদিন নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হয়। এর থেকে বেশি কিছু তথ্য জানানো হয়নি পুলিশের পক্ষ থেকে।